একটা তো বাইক কেনা লাগবে, প্রায় তো এক মাসের মতো বাইক ছাড়া। তবে আমার প্রথম পছন্দ হচ্ছে হর্নেট 2.0, তাহলে 4Bর মধ্যে আমি ঢুকি, আমি নতুনই নিব। এক কাজ করে পকেটে যেই টাকা আছে এটা দিয়ে দেই। আর এই যে কাঙ্ক্ষিত সেই বাইকের চাবি, TVS 4V FI ABS smart X connect. না, গাড়িটা আসলে হালকা লাগে আমার কাছে। এই হচ্ছে ফার্স্ট রাইড, অস্থির অস্থির। বাইকের হচ্ছে ব্রেকিংটা কিছু ব্যাড রেকর্ডসের কারণে রিয়েলি কনভিন্স। আপাতত ভিতরে ঢুকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Abrar from Abrar Explorer. আজকে শুক্রবার আর আজকে বের হয়ে গেলাম একটা মহৎ উদ্দেশ্যে। মহৎ উদ্দেশ্য হচ্ছে আমরা একটা সুন্দর কাজ করতে যাচ্ছি। আমাদের সার্কেলের হৃদয় ভাই, উনি তো 4V চালাইতো, কার্বোরেট যেটা ওইটা। তো উনি হচ্ছে যে ওই বাইকটা রিসেন্টলি বিক্রি করে দিছে। তো বিক্রি করার পর উনি ভালো একটা প্রাইস পেয়েছিল, এটার জন্য বিক্রি করে দিছে। তো এখন ওই দিন বলতেছে আমার যে ভাই একটা তো বাইক কেনা লাগবে, প্রায় তো এক মাসের মতো বাইক ছাড়া, এখন কি করবো বলেন। তখন আমি বললাম যে আপনার চয়েস কি? উনি আমার বললো যে জিক্সার কিনবো, ফার্স্ট চয়েস রাখছি। আমি কি ভাই জীবনেও জিক্সার কিনেন না, আপনি 4V চালাইছেন, দরকার হলে 4Bর FI নেন। তবে আমার প্রথম পছন্দ হচ্ছে হর্নেট 2.0, ওই বাইকটা অনেক ভালো। আর যদি আপনি মনে করেন যে না ওইটা নিতে না চান, তাহলে আপনি পালসার আছে, N60 আছে, ওইটা নিতে পারেন। তো ওনাকে আমি অনেকগুলো অপশন দেই। অপশন দেওয়ার পরে উনি ঘুরে ফিরে বলে যে না ভাই থাক, তাহলে 4Bর মধ্যে আমি ঢুকি, কারণ 4Bটা আমি আগে চালাইছি, এখন FIটা যদি আমি চালাই তাহলে আমি হয়তো বা FIটা আমার কাছে ভালো লাগবে। তো ওনায় বললাম ঠিক আছে, আপনি কি নতুন নিবেন নাকি পুরাতন নিবেন? উনি বললো যে নতুন পুরাতন তো না, আমি নতুনই নিব, তবে যদি ভালো বাইক পেয়ে যাই পুরানোর মধ্যে তাহলে হয়তো বা পুরানটা নিয়ে নিব সেকেন্ড হ্যান্ড। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সেকেন্ড হ্যান্ড খোঁজেন, আর আমি একটা আপনাকে ডেট দেই, আপনি শুক্রবার দিন চলেন আমরা যাই কিনে নিয়ে আসি। তো উনি দেখছে কয়েক জায়গায়, বাট উনি ওই যে মানে ঠিক করে রাখছিল যে অরিজিনালটাই কিনবে। তো হঠাৎ করে ওই দিন আমরা দুইজন, আমাদের কাজ ছিল, আমরা হচ্ছে আলাদিন মোটরসে গিয়েছিলাম মিরপুর 1-এ। যাওয়ার পরে হচ্ছে আমরা যে 4V FI ওইখানে একটা ছিল, আমরা দেখতে পাইছি, ওইখানে হচ্ছে N60 একটা ছিল, হ্যাঁ, তারপর MT ছিল, তারপর আপনার এই যে 4Bটা ছিল। ভাই বলে যে একটু রাইড দিয়ে দেখি যে কি অবস্থা। আমি বলি যে ঠিক আছে দেখেন আপনার ভাল লাগে কিনা। তো উনি 4V FI যেটা ওইটা রাইড দিল। আমায় বললো ভাই আপনি একটু চালায় দেখেন না কি অবস্থা। পরে আমিও একটু রাইড দিলাম। তো দেওয়ার পর ভাই মানে মাশাল্লাহ কি বলবো, বাইকটা পুরো অস্থির ছিল, অস্থির লাগছে আমাদের কাছে। পরে ভাইরে বললাম, ভাইও বললো যে ভাই এক কাজ করে পকেটে যেই টাকা আছে এটা দিয়ে দেই, হ্যাঁ অ্যাডভান্স করে ফেলি, কি বলেন? আমি বলি ঠিক আছে, আমারও তো বাইক ভালো লাগছে, আপনারা যদি ভাল লাগে আপনি তাহলে দেন, অ্যাডভান্স করে ফেলেন বিসমিল্লাহ করে, আমরা পরে যায় বাইক নিয়ে আসবো, কারণ আজকে তো সময় নাই। ব্যাস ওই দিন 1 লাখ টাকা দিয়ে আমরা হচ্ছে যে বাইকটা বুকিং দিলাম। এটা হচ্ছে যে মঙ্গলবারের কাহিনী। তো আজকে শুক্রবার, তো আমরা হচ্ছে যে আজকে এখন যাচ্ছি আলাদিন মোটরস মিরপুরে 4V FI ABS 2024-এর registration করা গাড়ি। এখন তো ঘড়ি বাজে 12:30, আর আমরা আজকে হচ্ছে গুলিস্তান। আজকে জুমার টাইম, নামাজও পড়তে হবে। তাড়াহুড়া করে যাব নাকি নামাজটা পড়ে নিবো এটাই চিন্তা করতেছি। যদিও হাতে অনেক সময়, আধা ঘন্টার মধ্যে আমরা মিরপুর চলে যেতে পারবো, এটা নিয়ে সমস্যা নাই। বাট এই দিক থেকে নামাজ পড়ে যাবো নাকি চিন্তা করতেছি। আচ্ছা ঠিক আছে, 12:30 বাজে, আমরা একটু যাই। সো এই যে চলে আসছি হচ্ছে আলাদিন মোটরসে, আর ঘড়ি বাজে এখন হচ্ছে 2:30। আর এই যে কাঙ্ক্ষিত সেই বাইকের চাবি, আর সেই বাইকটা হচ্ছে এই bike, TVS 4V FI ABS smart X-connect, 130। পিছনের টায়ার, সামনের টায়ার হচ্ছে মেবি 100, ইয়েস 100 না, না সামনের চাক হচ্ছে 90। এই হচ্ছে অবস্থা। নাম্বার করা, 2 বছরের কাগজ করা, সালমান ভাইয়ের থেকে নিলাম আলাদিন মোটরস থেকে। এই হচ্ছে অবস্থা। সো 4Bতে আমি 4B কখনো চালাই নাই, লাইফে ফার্স্ট ওই দিন চালাইছিলাম, আর আমার কাছে ভাল লাগছে। এই যে মুডগুলোও আছে, তারপর সাইড স্ট্যান্ড যেই কিলটা ওইটা আছে। আমি এই একটা আপনাদেরকে দেখাই আবার, এই যে জোস, এই জিনিসটা আমার কাছে ভাল লাগছে। আর সাউন্ড তো মাশাল্লাহ দিলে ভালো। দেখি একটু একটা রাইড দেই, হ্যাঁ রাইড না দিলে বুঝবেন না। গাড়িটা আসলে হালকা লাগে আমার কাছে, কারণ আমি আমার FZX চালাইতে চালাইতে বাকি বাইকগুলো কেন জানি আমার কাছে হালকা লাগে অনেক। যাই বিসমিল্লাহ, জানি না কীরকম আসতেছে। এই হচ্ছে ফার্স্ট রাইড। এটা নিয়ে একটা ইমপ্রেশন ভিডিও আসবে ইনশাল্লাহ কয়েকদিন পরে। অস্থির অস্থির, আমার কাছে ভালোই, মানে ভালোই লাগতেছে। 4B চালাই না যদিও, বাট এই এফআইটা পাওয়ার পরে সেই রকম একটা ফিল পেলাম। দেখি কি অবস্থা, যাই এদিক দিয়ে একটা টান দিয়ে আসি। ও জোস, ব্রেকও ভালো। না আর টান দিব না, এবার ঘুরাইতে হবে। So let's go.
বাহ, মানে স্পিড না, ব্রেকিংটা ভাই ভালো। মানে আর যাই হোক, আমি 4B চালাইতাম না হচ্ছে একমাত্র এটার কিছু ব্যাড রেকর্ডসের কারণে, but now I am really convince যে কখনো যদি কেউ 4B চালাইতে চায়, আমি বলবো যে যদি চালাইতে চাও, ইন কেস তোমার 4B ভালোই লাগে, তুমি 4B চালাবা, তাইলে আমি বলবো যে FI ABSটা চালাও। এই বাইকটা আসলেই গুড, দেখ ভালো লাগছে চালায়, ভালো লাগছে, সাউন্ডটাও জোস। আর বাকি ইমপ্রেশন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আপাতত ভিতরে ঢুকি। ঘড়িতে বাজে 2:44, আর এখন আছি মিরপুর 1। ওই যে আলাদিন মোটরস দেখা যাচ্ছে, আমাদের কাজ শেষ। ওই যে 4B মধ্যে ভাই বসছে, আর আমার তো এই যে FZX। So let's go. এই যে চালাইতেছে 4B FI। ওফ ভাই, আসলে নতুন বাইক নিয়ে পুরো পাংখা। ওই যে ভাই আসতেছে, দাঁড়ান ভাইকে দেখাই, আসা কেমনে দেখেন। এই যে আসতেছে পুরো ক্রুজ হয়ে, এই তেরি ভাই পুরো ফিল আছে 100 100। কেমন ফিল? যাক ভাই আলহামদুলিল্লাহ স্যাটিসফাই আছে বাইকটা নিয়ে, পাগল হয়ে গেছে। টেসলা ভাই এখনই বাওয়ালে লাগিয়ে দিছে, ওই তেরি আমি তো খেয়াল করি নাই। আচ্ছা বাইকটা হচ্ছে আমরা আলাদিন মোটরস থেকে তো কিনলাম, সেটা তো বলছি অলরেডি। বাইকটা হচ্ছে 7000 কিলোমিটার সামথিং চালানো হয়েছিল। তো সালমান ভাই আমাদের কাছে বলছে, তোমাদের কাছে তো আর কি বলবো, দাম তো আসলে চাওয়ার মতো কিছু নাই, তুমি আমাকে আড়াই দিলে আমার জন্য ভালো, এখন তোমার ইচ্ছা। তো আড়াই তো আমরা আসলে দিই নাই, আমি জানি ভাই এটা কত দিয়ে কিনছে, তো ওনার লাভ কতটুকু হয়েছে কি না হয়েছে এটা তো বুঝতেছি। তা আমরা এটা নিচে হচ্ছে 2,44,500। উনি হচ্ছে লাস্ট 45ই বলে দিছিল, বাট তারপরেও 500 দেই নাই, 500 বলছি যে ভাই চা নাস্তা হিসাবে নিয়ে নিলাম। এই হচ্ছে অবস্থা। আর পেপার 2 বছর করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে, কারণ এর আগে যে চালাইছে যে বাইক যিনি, উনি এইদিকেরই ঢাকারই, ওনাকে যে কোনো টাইম আমরা পাবো। এই হচ্ছে মানে এই ছিল আজকের এই আপনার বাইক নিয়ে কথা। আপাতত আর কথা নাই, যা বলার বলে দিছি।
ওয়ারিতে চলে আসছি, ওয়ারিতে এখন তুর্কিতে বসছি। এইখানে আসছে হচ্ছে এই হৃদয় ভাই, উনি হচ্ছে এখন আমরা হালকা পাতলা কিছু খাবো, যদিও অফিসিয়াল ট্রিট এখনো বাকি আছে, কারণ পোলাপান যেটা গ্যাং মিলা হচ্ছে অফিসিয়াল ট্রিট নেওয়া হবে, বাট এখন হচ্ছে যে একটু ছোটোখাটোভাবে খাচ্ছি। এখানে এই যে আছে আরেকজন দিলবার ভাই, বলেন এক্সপিরিয়েন্স বলেন নতুন বাইকের।
আলহামদুলিল্লাহ, বাইকটা খুব ভালো লাগছে আমার কাছে। খুব ইচ্ছা ছিল এটা কেনার, লাস্ট মুহূর্তে এটা কেনার পরে আমি স্যাটিসফাইড। বাইকটা পারফরমেন্স, ব্রেকিং আমার কাছে খুব ভালো লাগছে।
ঠকছেন না জিতছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি মনে হয় দিচ্ছি, দু একদিন চালানোর পরে না বুঝতে পারবো।
যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করব না, যতটুকু হয়েছে যাই হয়েছে ভিডিও আপনাদেরকে বলার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। বাকিটা হচ্ছে যে আমি নেক্সট একটা ভিডিওতে, মানে একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও হবে 4V FI ABS এর, ওইটাতে আমি আরও ডিটেলসে আপনাদের সব বলে দিব। তো আজকের জন্য আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, মজার ভিডিওতে, ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।